হতে পারে এটাই আমার লাস্ট ভিডিও। এই চ্যানেলে তোমরা আর ভিডিও দেখতে নাও পারো, আবার যদি তোমরা চাও আমি নতুন করে ব্যাক করি নিউ একটা অ্যাকাউন্ট নিয়ে, তো that's why guys তোমাদের জন্য নতুন একটা অ্যাকাউন্ট খুলে ফানি ফানি ভিডিও আপলোড করব। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই বেশি ভালো আছো। তো গাইস আজকের এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে যাচ্ছে আজকের ভিডিওটা কী নিয়ে হতে যেতেছে। তো গাইস তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখলে আশা করি তোমরা সবাই বুঝতে পারবে। তো তোমরা কিন্তু সবাই জানো আমার কোনো ব্যক্তিগত আইডি নাই, আর আদৌ ছিল বাট হ্যাক হয়ে গেছে, আরেকটা ব্যান্ড হয়ে পড়ে আছে। তো গাইস এখন কিন্তু আমার ব্যক্তিগত কোনো আইডি নাই, সেই জন্য আমি কিন্তু ভিডিও আপলোড করতে পারি না। আর তোমরা কিন্তু জানো আমি রিক্ত ভাইয়ের আইডি দিয়ে ভিডিও করি, আর ওইটা দিয়েই সব কিছু আমি করতাম। তো গাইস এখন আমার কাছে আইডিটা নাই, কেন নাই, কী জন্য আইডিটা আমার কাছে নাই, আর কেনই বা এই চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হবে না, আজকের ভিডিওতে এই সম্পূর্ণ কথাগুলো বলা হবে। আসলে ভাই নিজের কিছু না থাকলেও অন্যেরটা নিয়ে নিজের ভাবা অনেক বড় একটা ভুল। তো আমি ভাবছিলাম যে আইডিটা রিক্ত ভাইয়ের আমার, তো গাইস কি বলবো, আইডিটা এখন সিরিয়াস পুশ করাইতেছে রিক্ত ভাই। তো এই জন্য আমার কাছে প্রায় 8-9 দিন আইডিটা থাকবো না। আর আমি যদি 8-9 দিন ভিডিও প্রায় নাই দিই আমার চ্যানেল কিন্তু পুরাই ডাউন খেয়ে যাবে। তো ভাবছি যে আর আইডি টাইডি নেবো না। আর তোমরা যখন এটা দেখতেছো একটা আইডি দিয়ে আমি ভিডিও করতেছি, এটাও আরেকজনের। ভাবছিলাম এটা দিয়ে ভিডিও করব, বাট একটা কথা আছে না, কপালে যদি না থাকে তাহলে জোর করে কিছু মানে পাওয়া যায় না আর কি। তো এই আইডিটাও মনে করো যে সেল করে দিতেছে। হয়তো আমার যদি সামর্থ্য থাকতো ইনশাল্লাহ আমি আইডিটা কিনতাম বা কিনে রেখে দিতাম। আসলে ভাই তোমরা যারা ব্যাকআপ প্লেয়ার গেম খেলো বা কোনো ভাই ব্রাদারের আইডি দিয়ে গেম খেলো, তারাই জানো যে তোমাদের কাছ থেকে আইডিটা কিছুক্ষণের জন্য নিয়ে গেলেও কিন্তু নিজের কাছে কেমন জানি লাগে। একটা আইডিতে খেলতে খেলতে কিন্তু ওই আইডিটার প্রতি একটা মায়া জন্মায় যায়। যাই হোক গাইস, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো আমি একটা নিউ অ্যাকাউন্ট খুলবো ফ্রি ফায়ারের। তোমরা যদি চাও আমি ফানি ফানি ভিডিও আপলোড করি, তো আমি তোমাদের জন্য ফানি ফানি ভিডিও আপলোড করব, সমস্যা নাই। আর গাইস তোমরা যদি আমার নিউ অ্যাকাউন্টের সাথে অ্যাড হতে চাও, ফটাফট করে তোমাদের ইউআইডিটা কমেন্ট করে ফেলো, ওইখানেই অ্যাড করা হবে। আর একটা কথা, তোমরা যারা ব্যাকআপ আইডি খেলো বা ব্যাকআপে তোমরা প্লেয়ারে যাদের আইডি খেলো, তো গাইস তোমরা ওইসব আইডি বাদ দিয়ে নিজের অ্যাকাউন্ট, একটা ছোট অ্যাকাউন্ট যদিও থাকে তারপরও নিজের, ঠিক আছে? তো তোমরা নিজেদের অ্যাকাউন্ট খুলে নিজেরা গেম প্লে করো, এনজয় করো। তো গাইস মানুষের কাছ থেকে আইডি নেওয়ার থেকে না নেওয়াই ভালো। তো গাইস আমি তোমাদেরকে আরেকটা ভিডিও দিব, বেশি লং করলাম না ভিডিওটা। তোমরা চাইলে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো নিউ অ্যাকাউন্ট খুইলা, তারপরে তোমরা ওইখানে চাইলে অ্যাড হইও, আর মনে না চাইলে তো কিছু করার নাই। যাই হোক ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Если бы не твой милый голосок, я бы упал, сделав последний вздох.